বন্ধুরা, welcome to Mithun Vlogs one. তোমাদেরকে স্বাগত নতুন একটু ভিডিওতে। আজকে তোমাদের দেখাবো শ্রী শ্রী দাপটকালী এবং বিকটকালী মাতার শ্মশান খেলা। তো বেশি দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমরা ভোরবেলা বেরিয়ে পড়লাম, আমি আমার ফ্রেন্ড, এখন মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো চলুন মায়ের মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন মায়ের মন্দিরে প্রবেশ করছি।
ভোরবেলায় শুরু হয়ে গেল মহাশিব Pujo. এখন এখানে আগুন খেলার প্রস্তুতি চলতেছে। মায়ের গহনা পরানো হচ্ছে।
এই এই আজকের দিনে সূর্য এরকম হবে।
এখন আগুন খেলা শুরু হয়ে গেল। এখন এখানে বাসলি মায়ের ভরণ শুরু হলো। এখন মায়ের খাবার Pujo শুরু হচ্ছে।
এই শ্মশান Pujo ও খাপড় Pujo শেষ হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আমি আমি এখন একাই আছি বাড়িতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।